আজকের পাঠ্য দশম শ্রেণীর পান্নালাল প্যাটেলের লেখা গল্প অদল বদল হোলির দিনের পরন্ত বিকেল নিমগাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছড়ি করে খেলছিল হাত ধরাধরি করে অমৃত ও ইশাব ওদের কাছে এলো দুজনের গায়েই সেদিনকার তৈরি নতুন জামা রং মাপ কাপড় সব দিক থেকেই রকম এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি দুজনের বাবাই পেশায় চাষি জমিও প্রায় সমান সমান দুজনকেই সাময়িক বিপদাপদে সুদে ধার নিতে হয় বলতে গেলে ছেলে দুটো সবই একরকম তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে ইসাবের আছে শুধু তার বাবা দুই বন্ধু তো মিলে বাঁধানো ফুটপাতে বসে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল ঠিক তোরা দুজনে কুস্তি তো দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান আরেকটি ছেলে চেঁচিয়ে উঠল। লড়ে যা তোরা বেশ মজা হবে ঈসব অমৃতের দিকে তাকালো অমৃত দৃঢ়স্বরে বলল না তাহলে মা আমাকে ঠ্যাঙ্গাবে অমৃতের মতো জোর দিয়ে বলার কারণ ছিল বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিল নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডটায়না করেছিলে এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল শোনা মাত্র অমৃত ফতোয়া জারিয়া করে দিল ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না মা ওকে অনেক বুঝিয়েছিল ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয় মা তখন ওকে বেকায়দায় ফেরার জন্য বললেন নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন তুইও সেরকম খেতে রাজি আছিস অমৃত এতেও পিছপা হতে রাজি নয় ও মরিয়া হয়ে বলল ঠিক আছে আমাকে বেঁধে রাখো মারো কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে ইসাবের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন ঠিক আছে তোর বাবাকে গিয়ে বলগে অমৃত জানতো মা না বললে ওর বাবার রাজি হবার সম্ভাবনা খুবই কম কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয় ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়ালঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে বিশেষ করে হিসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই রাজি এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল এসো আমরা কুস্তি লড়ি এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো অমৃতর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল দেখ কালিয়া আমি কুস্তি লড়তে চাই না আমাকে ছেড়ে দে কালিয়া তো ওকে ছাড়লোই না বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল কালিয়া জিতেছে অমৃত হেরে গেছে কি মজা কি মজা ইসাবের মেজাজ চড়ে গেল ও কালিয়ার হাত ধরে বলল আই আমি তোর সঙ্গে লড়বো কালিয়া ইতস্তত করছিল কুস্তি শুরু হয়ে গেল ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করল কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ছ ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন তখন ওদের বুকের ধুপুকুনি বন্ধ হওয়ার জোগাড় ওরা জানে ইসাবের বাবা ছেঁড়াশার আসার দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে উনি সুৎখরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছেন ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন কে কাঁদছে ইসাব কোথায় হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল ও ইসাবকে টানতে টানতে বলল আমার সঙ্গে আয় ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো ও হুকুম দিল তোর জামা খুলে আমারটা পর ইসাব বলল তোর কী হবে তুই কি পড়বি অমৃত বলল। শিগগির কর নয়তো কেউ দেখে ফেলবে আমি তোরটা পড়ব। এসব জামা খুলতে লাগল যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না বলল জামা অদল বদল কিন্তু তাতে সুবিধাটা কি হবে তোকে তো তোর বাবা পিটবে। অমৃত বলল নিশ্চয়ই ঠাঙাবে কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে ইসবের মনে পড়ল ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে মার হাতে অবশ্য ওকে দুচর থাপ্পড় খেতে হয়েছে কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয় ইসাব তবু ইতস্তত করছে এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল তক্ষণি ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল ভয় অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল কিন্তু ওর কপাল ভালো দিনটা ছিল হোলির সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা চলে মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি উনি ভুরু কুচ কিন্তু মাফ করে দিলেন একটা সুতসুতো নিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন এতে দুজনেরই ভয় কেটে গেল ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেলো একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল তোরা অদল বদল করেছিস সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো অদল বদল অদল বদল অমৃত আর ইসাব সরে পড়তে চাইল। কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল অদলবদল বলে চেঁচাতে লাগলো বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো ইসাবের বাবা বাড়ির সামনে দাওয়ায়ের খাটিয়াই বসে হুকো খাচ্ছিলেন তিনি ওদের ডাকলেন তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন আমার কাছে এসে বসো ওরা শান্ত বলা শুনে ওদের চিন্তা হলো ভাবলো যা ভেবেছিলাম তাই হলো উনি আসল ঘটনাটা জানেন শুধু ভালোবাসার ভান করছে হিসাবের বাবা পাঠান উনি দশ বছরের অমৃতকে চড়িয়ে ধরলেন চেঁচিয়ে বললেন বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন হাসান ভাই আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না তা দুজনকে কি করে সামলাবেন আবেগ ভরা গলায় হাসান বললেন বাহালি বৌদি অমৃতের মতো ছেলে পেলে আমি জনকেও পালন করতে রাজি আছি কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখে ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়াল উনি গল্প অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন আরও বললেন ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল তোর বাবা যদি তোকে মারে কি হবে অমৃত কি জবাব দিয়েছিল জানেন বলেছিল কিন্তু আমার তো মা রয়েছে সজল চোখে পাঠান বললেন কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগল অমৃত ইশাব অদল বদল ভাই অদল বদল এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানেও পৌঁছে গেল উনি ঘোষণা করলেন আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইশাবকে বদল বলে ডাকব ছেলেরা খুব খুশি হলো ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস ও অমৃত হিসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল নমস্কার